হ্যালো
হ্যালো,
ভাবি,
হ্যাঁ
একটা কথা বলতাম।
বল।
ওই আমার একটু কাজ ছিল, আমার একটু ছুটি দেওয়া যাবে আজকে?
তুই কই আছিস?
মানে
কোত্থেকে ফোন দিচ্ছিস?
আমি ওই বাড়ির থেকে এসে দোকান থেকে ফোন দিলাম আর কি, যে আমার একটু কাজ আছে ভাবি, ওই বাড়ির কাজ টাজ বিকালে যেয়ে করলে হবে না?
হবে কেন, কই যাবি?
না একটু কাজ আছে, মানে ওই বাজারের দিকে যাবো আর কি।
তো যা, আবার বিকালে, আবার সকালে কি?
সকালে যে কাজগুলো আছে জমা, কোনো বাজার টাজার করতে হয় নাকি, এই জন্যই ফোন দিলাম আর কি। এগুলো বাজারটা তুমি সকালবেলা একটু সাইডে দিলে আমি বিকালে যে বাজার টাজার করবো আর কি। আর ওই যে গাছ টাছ যেগুলো পানি টানি দেওয়া লাগে ওগুলো আমি বিকালে যেয়ে দেবো।
গাছে পানি টানি মানে সকালবেলা গাছে সার দিতে গেছিলাম, দিসনি?
না, এটা পরশু দিন দিছিলাম, আর দিনই তো
পানি দিসনি?
পানি দিছি। আর সকালে, আজকে সকালে দিতে পারবো না আর কি, বিকালে দিবানি আর কি।
তা এখন কই যাবি তুই?
যাচ্ছি একটু ওই আমার একটা খালাতো ভাই আছে, ওর সাথে একটু দেখা করবো, দেখা করতে বলছে তো বাজারে।
ওর সাথে দেখা করবি? ওর সাথে কি কাজ?
আপনার আছে, আপনার শাশুড়িরা আবার বলিয়েন না যে আমি ছুটি নিছি, তাহলে আমার গালাগালি করবেন।
ওর সাথে কাজটা কি?
না, ও কি জানি সংবাদ দিয়েছে তাই।
কই থেকে খালাতো ভাই?
খালাতো ভাই বাড়ি ওই পাশের গ্রামে, রসুলপুর।
রসুলপুর। তো এখান থেকে যাইতে তো তোর আধা ঘন্টা এক ঘন্টা লাগবে।
না, এ বাজারে এসে তো দেখা কর ওইখানে, এই আমাদের বাজারে আর কি।
কোন বাজারে?
তা ভাবি, তা ওই আপনার শাশুড়িরা বলিয়েন না, আবার গালাগালি করবে কিন্তু। আমি যে
ওই তো বাড়ি, তো বাড়ি দিয়ে তোরে চিল্লাচ্ছে, খুঁজতিছে তোরে,
ও গালাগালি করতেছে না?
খুঁজে বেড়াচ্ছে।
ও না, আমি বিকালে এসে দেখা করবো, বিকালে এসে সব কাজ করে দেবো। আর আপনার শাশুড়ি যদি বলে তো আপনি বলবেন যে আমি জানি না, ও আসেনি আজকে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাই বিকেলে আসতে পারবি?
হ্যাঁ, বিকালে আসবো।
দরকার নাকি আপনার?
না দরকার নেই, এখন বিকেলেও যদি না আসিস তখন আবার রান্না বান্না এগুলো কাজ বাজ এগুলো কে করবে?
না। আচ্ছা ঠিক আছে, আমি বিকেলে চলে আসবো।
তাতে দেখা যেতে পারে তুই বিকালে আবার ফোন দিলি যে আমি কালকে সকালে আসবো,
না না, আমি বিকেলে আসবো। তুমি একটু এদিকে ম্যানেজ ট্যানেজ করে নিও, বিকেলে আমি চলে আসবো।
আমি কীভাবে ম্যানেজ করবো?
ওই যদি কয় যে গাছে পানি টানি দিছো, এই আপনার শাশুড়ি এসে কবে এই ও এসে গাছে পানি টানি দিনি বাজার করছে, তা তুমি যদি কও যে করিনি তাহলে তো সমস্যা। ও যে বাজার করছে গাছেও পানি দিচ্ছে, আবার বিকেলে এসে দেবে তাই কবা।
তা আমি তো এখন অফিসে চলে যাবো না,
অফিসে চলে যাওয়া, অফিস থেকে এসে
অফিস থেকে আসতে আমার বিকাল পাঁচটা বাজবে।
সমস্যা নেই, আমি পাঁচটার আগে চলে আসবো।
তো কি গ্রামে যাবি, কি আনবি?
না, গ্রামে যাচ্ছি না তো, বাজারে যাচ্ছি। ওই আমার খালাতো ভাইটা বাজারে আইছে তো।
আমি আবার মনে করতেছি তুই কখন বাড়ি যাবি, তাল আনতে বলবো তাই।
না না, আমি বাড়ি যাচ্ছি না তো।
আচ্ছা দেখো কি দেখি করলি ভালো হয় তাই করতে হবে, আমি তো বাড়ি থাকতেছি না, চিল্লা চিল্লি করে বেড়াবে না।
সমস্যা নেই, আমি বিকালে যাবানি, বিকালে যেয়ে কাজ টাজ সব শেষ করে
তুই যদি ঠেকাতে পারিস তো যা, সমস্যা নেই কোনো।
বিকালে যাবানি, বিকালে যেয়ে তারপরে কাজ টাজ করে দিবানি। আর তোমার কাছে যদি জিজ্ঞেস করে চাকর এসে কাজ টাজ করছে কিনা, তা তুমি বলবো আর কি করে দিয়ে গেছে।
তোর টাকা পয়সা লাগবে না
টাকা পয়সা বিকালে দিলে হবে।
তো এখন কীভাবে, নাকি লাগবে না?
না, এখন লাগবে না, বিকালে দিলে হবে। তুমি একটু ম্যানেজ করে নিও, বুঝছো ভাবি?
তো তোর বিকালে টিকালে দেখা করার কি আছে, তুই ওকে আমাদের বাসায় নিয়ে আয়,
না, বাসায় নিয়ে আসতে হবে না, আমি একটা চাকর মানুষ, মালিকের বাড়ি যাওয়া যায় নাকি মেহমান নিয়ে?
সমস্যা কি? তুই
না, দরকার নেই, খালি খালি আপনাকে ঝামেলা হয়ে যাবে না।
ঝামেলা কি? তুই রান তুই তো রান্না বান্না করে খাওয়াবি, তা ঝামেলা কিসের? আমি দরকার আমার শাশুড়ি বলে দিবানি যেমন একটা আত্মীয় যাচ্ছে তাই।
না, আমি ওর সাথে দেখা করে তারপর চলে আসবো। আর রাত্রেবেলা যদি তোমার কোনো কাজ টাজ থাকে তাহলে আমি করে দিবানি আর কি। ভাবি, রাত্রেবেলা কোনো কাজ টাজ থাকলে আমি করে দিবানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাহলে রেখে দিলাম।
আচ্ছা।